মমিন ভাই ঘরে যাবা আমি আসতেছি। এদিকে দিয়ে আসি। হ্যাঁ,
এই পাশে যাই, এই ভিতর দিয়ে যাই, বাজারের মধ্যে এই পাশে যাই।
দর্শক, এই মুহূর্তে রয়েছি নাকোল বাজারে।
এই বাকি বিল্লা
দর্শক, এই মুহূর্তে নাকোল বাজারে রয়েছে, শ্রীপুর উপজেলার নাকোল বাজারে রয়েছে। সেখানে তারেক রহমানের 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা, সেই 31 দফার যে লিফলেট বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। উপজেলা বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন, সেই নেতাকর্মীরা আজ বিকাল থেকেই সমস্ত বাজারে যে দোকান কর্মী রয়েছেন এবং বাজারে আগমনে কিন্তু সর্বস্তরের যে জনগণ রয়েছে, সেই জনগণের হাতে তারেক রহমানের যে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা যে লিফলেট রয়েছে, সেই লিফলেট তুলে দিচ্ছেন। আমরা দেখছি ইতিমধ্যেই আমরা দেখেছি শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আব্বাস উদ্দিনের নেতৃত্বে এবং শ্রীপুর উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দরা রয়েছেন তারা উপস্থিত রয়েছেন। এবং ইতিমধ্যে আমরা দেখেছি বাজারের সর্বস্তরের মানুষের হাতে হাতে সেই লিফলেট পৌঁছে দেওয়া হচ্ছে, আমরা সেটি দেখছি।
একটু দর্শকদের জানিয়ে রাখি যে শ্রীপুর উপজেলা এটি নাকোল বাজার, সেই নাকোল বাজারে শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আব্বাস উদ্দিনের নেতৃত্বে আজ এই লিফলেট বিতরণ অনুষ্ঠিত হচ্ছে এবং বাজারের সর্বস্তরের মানুষের হাতে হাতে সেই রাষ্ট্র কাঠামো মেরামতের তারেক রহমানের যে 31 দফা রয়েছে সেই 31 দফা দাবি তারা লিফলেট বিতরণ করছেন এবং আমরা সেটি আসলে ঠিক বিকালে শুরু হয়েছে এবং এই মুহূর্তে নাকোল বাজারের সর্বজনগণের হাতেই সেই লিফলেট তারা পৌঁছে দিচ্ছেন, এমনটি আমরা দেখছি।
হ্যাঁ মিজান ভাই, এই ভাইয়ের আগে আসো, আরে আমাদের হ্যাঁ
দর্শক, এই মুহূর্তে নাকোল বাজারে যে তারেক রহমানের 31 দফা যে লিফলেটটি দোকানি এবং বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষের হাতে সেই লিফলেট বিতরণ করা হচ্ছে, আমরা এমনটি দেখছি। আমরা ইতিপূর্বে কথা বলেছি শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আব্বাস উদ্দিনের সাথে। তিনি যেমনটি জানিয়েছেন শ্রীপুর উপজেলা বিএনপির যে নেতৃবৃন্দ রয়েছে, উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দ রয়েছে তারা লিফলেট নিয়ে প্রতিটা সর্বসাধারণ মানুষের হাতে হাতে তুলে দিচ্ছেন, আমরা এমনটি দেখছি।
ও।